এবার তুফান সিনেমার শুটিং সেট থেকে অ্যাকশন মুহূর্তের শুটিং করা অবস্থায় মুহূর্তেই ভাইরাল ঢাকাই সিনেমার শীর্ষনায়ক মেগাস্টার শাকিব খান। সম্প্রতি এমনই কয়েকটি ছবি প্রকাশিত হয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। ভিউয়ার্স, ছবিগুলো প্রকাশের সাথে সাথে ঝড় তুলছে পুরো নেট দুনিয়ায়। ছবিগুলোর ভিতরে শাকিব খানের লুকটি ছিল খুবই অ্যাকশন মুডে। ভিউয়ার্স, গ্যাংস্টারদের মতো তার চোখে ছিল লাল সানগ্লাস, পায়ে ছিল তার সুজতা। অ্যাকশন মুডে বসে আছে সোফার উপরে। সোফার উপরে বসে নব্বই শতকের সেই টেলিফোন নিয়ে মাথা গরম করে কার সাথে জানি কথা বলছেন মেগাস্টার শাকিব খান। এই সময় তার মাথায় চুলগুলো ছিল খুবই লম্বা আর এলোমেলো। ভিউয়ার্স, এক কথায় বলা যায় ফুল গ্যাংস্টার রূপে এবার তুফান সিনেমায় হাজির হচ্ছেন মেগাস্টার শাকিব খান, যেটা তার ছবিগুলো দেখি বোঝা যাচ্ছে। ভিউয়ার্স, এই ঈদে সিনেমাটা মুক্তির পরে যারা হলে গিয়ে দেখবেন তাদের হার্ট ব্লক হওয়ার মতো সম্ভাবনা রয়েছে, কারণ তুফান সিনেমায় এত অ্যাকশন নিয়ে হাজির হচ্ছেন আমাদের মেগাস্টার শাকিব খান।